আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে চাষ করবেন অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। তো চাষি ভাইরা, টেংরা মাছ মূলত মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। মূলত এই মাছগুলোকে মিশ্র প্রজাতির মাছের পোনা বলে অনেকেই চিনে। তো চাষি ভাইরা, ট্যাংরা যে মাছগুলো রয়েছে দেশি ট্যাংরা, এগুলা দেখা যাচ্ছে আপনি ছয় মাস চাষ করলে প্রায় বিশ পিসে বা বাইশ পিসে বা পঁচিশ পিসে কেজি আসে। এই মাছগুলার বাজার মূল্য কিন্তু অনেক বেশি, মাছগুলা বেশি একটা বড় হয় না, তারপরেও মাছগুলার বাজার মূল্য অনেক বেশি। কেননা দেখা যাচ্ছে ট্যাংরা মাছগুলা দেশি হওয়াতে মাছগুলাতে মাছগুলার প্রচুর পরিমাণ চাহিদা থাকে, এই কারণে মাছগুলার বাজারে ভালো মূল্য পাওয়া যায়। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন আপনারা প্রায় ছয়শো পিস। তো চাষি ভাইরা, যারা ভালো মানের এবং উন্নত মানের ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছের খাবার কি বা শতাংশে আপনারা চাষ করবেন, কীরকম পানি লাগে পুকুরে। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছ তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট পানিতেও চাষ করতে পারবেন, শতাংশে আপনারা একই রকম চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছগুলা মূলত যে খাবারগুলো খেয়ে থাকে এই খাবারগুলো আপনারা দৈনিক দুই বেলা দিবেন। কি খাবার দিবেন? ট্যাংরা মাছগুলোকে জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি দিবেন পুকুরে। তো চাষি ভাইরা, নার্সারি কিন্তু বাসমান দিলে হবে না, যে বাসমান যে নার্সারি রয়েছে এগুলা দিলে হবে না। ট্যাংরা মাছগুলো মাটির নিচে থাকে, এই কারণে এই মাছগুলা মাটির নিচে থেকেই খাবার সংগ্রহ করে, যেমন ফুলজির, জোড়া প্লান্টন, ছড়া প্লান্টন বা বিভিন্ন মাটি থেকে কীটপতঙ্গ সংগ্রহ করে থাকে। এই মাছগুলা এই মাছগুলা ভালো মাটিতে প্রচুর পরিমাণ উৎপাদন হয়, যে পুকুরে গ্যাস কম ওই পুকুরের জন্য দেশি ট্যাংরা। তো চাষি ভাইরা, ট্যাংরা মাছগুলো শৌখিন, এই কারণে আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুতি করে তারপরে ট্যাংরা মাছ চাষ করবেন। অবশ্যই একটু বড় সাইজের মাছগুলা ক্রয় করার চেষ্টা করবেন, যেমন দেখা যাচ্ছে এক হাজার পিসে কেজি, বারোশো পনেরোশো পিসে কেজি। তো চাষি ভাইরা, বড় সাইজের মাছগুলা চাষে দেখা যাচ্ছে সফলতা ভালো পাওয়া যায়, এই মাছগুলা দ্রুত বেড়ে উঠে। তাই আমাদের এখান থেকে ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন, ট্যাংরা মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, খাবার দেওয়ার নিয়ম, ট্যাংরা মাছগুলোকে কি নিয়মে খাবার দিবেন? দেখা যাচ্ছে ট্যাংরা মাছগুলোকে আপনারা খাবার দিতে পারবেন, যে মাছগুলো পুকুরে চাষ করবেন ওই মাছগুলার বিশ পার্সেন্ট। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের বিভিন্ন তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং প্রতিবেদন। ধন্যবাদ।